আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 17ই মার্চ রোজ সোমবার আমরা চলে আসছি সুপারি হাটা। তো দেখা যাক আজ কি অবস্থা। এরা কত কত করে বিক্রি করলেন না কিনলেন? ও 300 না? প্রিয় দর্শক, এই যে বড় ভাই কিনছে সুপারিটা 300 টাকা, একটু দেখেন। তবে সুপারির কালার এবং হচ্ছে আপনার সাইজের উপর কিন্তু নির্ভর করে বাজার, এটা মনে রাখবেন। আর আমি যেই সময়টা ভিডিও করতেছি এরপরে দামটা বাড়তেও পারে কমতেও পারে, এটা একটু লক্ষ্য রাখবেন। সেভাবে এখন ওঠেনি, হাঁস মুরগি উঠে নাই। তো এই তো সুপারি বাজারে আমরা চলেই আসছি। তো চলুন যাওয়া যাক, আমরা দেখি আজকে কি অবস্থা বাজারের। কত বলছে আজকে এটা? 350 টাকা। প্রিয় দর্শক, আজকে 350 টাকা সব বলছে। আজকে দামটা বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
কম দাম আজকে একটু কম কম মনে হচ্ছে।
সুপারির দাম কম।
একটু কম মনে হচ্ছে না? সুপারি তো নাই বললেই চলে গাছে।
তারপরেও সুপারির দাম একটু কম,
হ্যাঁ, এবার তো বাগানে ফল তো কম ধরছে, অনেক কম।
অনেক কম, অনেক কম।
তো অনেকেই বলছে রোজার পরে, এখন তো খাচ্ছেন না, রোজার পরে হয়তো দামটা বাড়ার সম্ভাবনা আছে।
এটা এখনো বলা যাচ্ছে না কেমন হবে।
আল্লাহু আলাম। না আমি বললাম ইনশাআল্লাহ বলছি, যাই হোক। আপনারটা কি দাম বলছে আপনারটা?
4 টাকা বলছিল, এখন 4 টাকা বলছিল, দিই নাই।
হ্যাঁ, ও 4 টাকা মানে এক, ও 400 টাকা সব বলছিল, এখন দেন এখন 300 350 বলতেছে।
এখন বললো 3.5 টাকা।
হ্যাঁ, রাস্তায় কি দাম বলছে আজকে এটা?
3500 3600।
প্রিয় দর্শক, যে সুপারিটা দেখতে পাচ্ছেন এটা 3500 বা 3600 টাকা হাজার। এই সুপারিগুলো দেখতে পাচ্ছি একই মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ কি দাম আছে জানা মতে?
400 এখন বর্তমান বাজার 400 টাকা
400। দুই একটা 5000 আছে শুনতেছি।
না, 5000 আছে। ওইটা হচ্ছে ঈদের রোজার আগে গেছে 5000 6000 পর্যন্ত গেছে।
6000 পর্যন্ত গেছে না?
হ্যাঁ গেছে। এখন
ভাই কত হাটে 5000 কিনছেন না? আচ্ছা আচ্ছা ঠিক। কত বলছে বড় ভাই? ভালো 320 টাকা। এটা কি বাড়ির? আগে গত বছরে যে তুলনায় ফল ধরছে, এবার কি সেই তুলনায় ধরছে?
সেই তুলনামূলক এবার কম।
এবার কম না ছোট ভাই? এটা কত বলছে? 300 টাকা। এটা কত বলছে ছোট সাইজেরটা? 260। প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি মোটামুটি দাম সর্বোচ্চ 5000 অবধি আছে এবং মেন বাজারটা হচ্ছে 3.5, এটাই মেন বাজার। 3 থেকে 3.5 আমরা বাজারে দেখতে পাচ্ছি। প্রচুর সুপারি আসছে, একেবারে যে কম তাও না। তবে অনেকেই বলছে বাজারটা একটু ধরুন। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, এটা ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের? কম না বেশি মনে হচ্ছে?
আমরা তো নতুন করে আসছি তো, হ্যাঁ তাতে করে ভালো বাজার আছে, ভালো, খারাপ না।
ও আপনারা তো বুঝতে পারছি ভালো বাজার না। ছোট ভাই কি অবস্থা বাজারের?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে বাজার আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ। 500 কি আছে আজকে?
হ্যাঁ, 500 তো অবশ্যই আছে।
সাইজের 500 আছে।
হ্যাঁ, সাইজের মাল 500 আছে।
তো আল্লাহ যদি চায় সামনে কি বাড়ার সম্ভাবনা আছে?
সামনে বছর নাকি এই বছর বলেন?
না এই বছরই সামনে, অর্থাৎ ঈদের পরে,
এই বছরের ঈদ গেলেই মনে করেন যে বাজার আরো বাইরে যাবে।
ঈদ গেলে বাজার বেড়ে যাবে না?
ঈদ গেলেই মালের বাজার আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। প্রিয় দর্শক, এই ছিল আজকের সুপারির আপডেট। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সর্বোপরি যে কথা আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি, হয়তো আপনার বিরক্ত বোধ করেন, আসুন ভাই আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।